গর্তের নিচে থেকে ধীরে ধীরে বাসু উঠে এসে বলে, প্রভু আমি এই তো। আরে এত বড় গর্ত খুলেছিস কেন, তোর সর্বাঙ্গে কাদা কেন? বাসু বলে উঠল, যে প্রভু, গত রাত্রিতে আমি আপনাকে বলেছিলাম না আপনি চলে যাওয়ার আগে আমায় একটা জিনিস দিয়ে যাবেন, তাই। আরে এত বড় গর্ত খুলেছিস, আমি তোকে কি দিয়ে যাব? আমার কি দেওয়ার আছে? আছে। বাসু হাতটা জড়ো করে বললেন, প্রভু আমি কৃপা চাই। কি কৃপা চাও? কি কৃপা তোকে দেব আমি? আমার চাওয়াটা শুনবেন বল। হাতটা জড়ো করি বাসু ছলো ছলো নয়নে বলে উঠল, প্রভু যে বাংলা ছেড়ে আপনি চলে যাবেন না, আমি আর চাই না এই বাংলার মাটিতে থাকতে। কোথায় যাবি তুই? আমি চাই এই যে গর্তটা খুলেছি, এই গর্তের নিচেটায় গিয়ে আমি বসবো, আর আপনি চলে যাওয়ার আগে আপনার কৃপার দুটো হাত দিয়ে আমাকে মাটিগুলো দিয়ে সমাধি দিয়ে চলে যাবেন। বাসু, এটা কোনো ভক্তের চাওয়া হতে পারে? আমি তো মানুষ নাকি? তুই জীবন্ত গর্তের নিচে সমাধি যাবি, তোর ওপরে আমি মাটি দিয়ে সমাধি দিয়ে যাব? না না না, হতে পারে না। চরণটা বাসু জড়িয়ে ধরে বলল, প্রভু তাহলে আপনি এই বাংলার মাটিতে থেকে যান, চলে যাবেন না কথা দিন। গৌরহরি মনে মনে ভাবছে, আরে আমাকে বাঁধতে চাইছিস, তুই আমাকে এই বাংলার মাটিতে বেঁধে রাখতে চাইছিস? না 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 না, যেখানে আমার মা পারল না, মধু বিষ্ণুপ্রিয়া পারল না, আচার্যদেব পারল না, ঠিক আছে আমি তোকে পরীক্ষা করে দেখবো যে তুই কতটা আমাকে আটকে রাখার চেষ্টা করতে পারিস। মনে মনে ভাবছে গৌরহরি, কখন যেন বলে উঠল, এই বাসু, সত্যিই তুই আমার জন্য গর্তের নিচে সমাধি হবি? হব। ভগবান যেখানে থাকে না সেটা ভাগাড়ের মতো, আমি থাকতে চাই না এই ভাগাড়ে, আমি চলে যেতে চাই। গৌরহরি বলে, তাহলে যায় এক কাজ কর, ওই গঙ্গার জলে স্নান করে একটা সদ্য বস্ত্র পরে আয়, তাই পরে এলো। সদ্য বস্ত্র পরে এসে গৌরীর সামনে যখন দাঁড়িয়েছে না, গৌরী কি করেছে, ওই কাদা মাটিগুলো নিয়ে বাসুর সামনে দাদুর সঙ্গে তিলক করাচ্ছে। এই জগতে বাবা অনেক অলংকার আছে, সোনার অলংকার, রূপর অহংকার, বিভিন্ন ভাবে আমরা সাজি, কিন্তু সর্বশ্রেষ্ঠ অলংকার হলো তিলক সেবা। ভগবান ভক্তকে দ্বাদশ সঙ্গে তিলক করিয়ে ভক্তের মনোবাসনা পূর্ণ করবে। বাসুর বিন্দুমাত্র ভয় নেই, আনন্দ কেন? ভগবানের কৃপা দর্শন। হাত দুটো জড়ো করে গৌরহরির দিকে তাকিয়ে বলল, প্রভু আপনি আমাকে সাজিয়ে দিচ্ছেন কেন? তোর ভালো লাগছে না? যেই বলেছি চরণটা জড়িয়ে দিল। একবার শেষবারের মতো প্রভু প্রণামটা করতে দিল। শেষবারের মতো চরণে প্রণামটা করে দ্বাদশ সঙ্গে তিলক সেবা যুক্ত বাসু গর্তের নিচে এক পা দু পা তিন পা করে চলে গেল। ভক্তকে কৃপা করতে হবে ভগবানকে, তাই ভগবানের মধ্যে ভাবের আবেশ হলো। আপনারা যারা কীর্তন শোনেন আপনারা শুনবেন গৌরাঙ্গ মহাপ্রভু ভাবে বিভোর হয়েছে। ভাব মানে জানেন, গ্রামে লক্ষ্য করবেন অনেকের দেখবেন দুর্গার ভর হয়, কালীর ভর হয়, শিবের ভর হয়, মনসা।